Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেদ্ধ আটার নরম রুটি, যেটা সারাটা দিন নরম থাকবে। আর যারা নতুন তারা অনেক সময় বুঝতে পারে না কতটুকু আটা কতটুকু পানি লাগবে, তাই বাটি মেপে ও আটার পরিমাপ সহ তৈরি করে দেখাবো। এখানে আমি একটা তীর আটার প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এই বাটিটা মেপে পানি ও আটার পরিমাপটা নিয়ে নেব। আপনারাও এরকম বাটি মেপে নেবেন। আর এখানে আমি এখন দুই বাটি আটা নিয়ে নেব, আর ওই একই বাটি দিয়ে আমি এই প্যানের ভিতরে দুই বাটি পানি দিয়ে দেব। আপনারা এরকম বাটি মেপে পানির পরিমাপটা নিয়ে নেবেন এবং আটার পরিমাপটাও নিয়ে নেবেন, তাহলে পানি আটা কোনোটাই কম বেশি হবে না। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ আর সামান্য কিছুটা পরিমাণ তেল। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তেলটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এই তেলের কারণেই রুটিটা অনেক সময় ধরে সফট এবং নরম থাকে। এখন আমি পানিটা ফুটে ওঠার পর আটাগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কাইটা তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এখানে আমি একটা গ্লাস বা মগ, আপনারা যে যেটাই বলেন, নিয়ে নিয়েছি। আপনারা এভাবে গরম অবস্থায় এটা করে নেবেন। করে একটু হালকা ঠান্ডা হওয়ার পরে এভাবে হাত দিয়ে মথে নেবেন। এখন আমি একটা বোর্ডের উপর নিয়ে নিয়েছি, দুইটা ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি খুব ভালোভাবে মথে নেব। মথে আমি এভাবে করে মথে নিয়েছি, আপনারা খুব ভালোভাবে মথে নেবেন। এই কাজটা একটু সময় নিয়ে করবেন। এখানে আমি একটা লম্বা ডো করে নিয়েছি, একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে লেচি কেটে নেব। এভাবে লেচি কেটে নেবেন, তাহলে রুটিগুলো সব এক সাইজের হবে। এখানে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন সাইডে রেখে আমি ঢেকে রাখবো ঢাকনা দিয়ে। একটা নিয়ে নিয়েছি, এভাবে আমি গোল গোল করে সবগুলোকে প্যারা আকারে তৈরি করে নেব। আপনারাও একসাথে এরকম করে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেবেন। এখন সেখান থেকে একটা প্যারা নিয়ে আমি উপরে কিছুটা পরিমাণ আটা মেখে রুটি তৈরি করে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, ঢেকে না রাখলে উপরটা ড্রাই হয়ে যায় এবং ঠান্ডা হয়ে রুটিগুলো তৈরি করতে কষ্ট হয় এবং শক্ত হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে আটাটা সফট থাকে। এখন আমি রুটি বেলে নিচ্ছি। আমি এখানে প্রথমে একটা রুটি বেলে দেখিয়ে দিচ্ছি, আপনারা এরকম করে রুটি তৈরি করবেন।
আমি পরে অফ ক্যামেরাতে সবগুলো রুটি একই সাইজের করে তৈরি করে নিয়েছি। এখানে আমি সব রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলোতে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে রুটি দিয়ে দেব। রুটিটা ভাজতে ভাজতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ভিডিও দেখার শুরুতে অবশ্যই মনে করিয়ে দিচ্ছি, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনার একটা লাইকেই আমার ভিডিওটা আরও পাঁচ সাতজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে এবং আমার ভিডিওর রিচটা অনেক অংশে বাড়িয়ে দেয়। এখন আমি চারটা রুটি ভেজে নিচ্ছি আর রুটিগুলো আমি ফ্রোজেন করে রাখবো। আমি সব সময় রুটি ফ্রোজেন করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য রেখে দিই। এখন আমি আর বাকি রুটিগুলোকে প্যানে দিয়ে পনেরো সেকেন্ড করে এক পিস অপিস করে তুলে নেব। এভাবে করে প্রত্যেকটা রুটিকে আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে এগুলোকে আমি একসাথে তুলে নিয়েছি। দেখুন, এভাবে করে ছেঁকে নিয়েছি। এখন আমি একটা পরিষ্কার ওড়না নিয়ে নিয়েছি। এটা ঠান্ডা করে নেওয়ার জন্য ফ্যান ছেড়ে খুব ভালোভাবে এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। নেওয়া হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এখন আমি একটা রুটি বক্সের ভিতরে রুটিগুলোকে রেখে দেব, সেজন্য এখানে একটা রুটি বক্স নিয়েছি। এখন এর মাঝে একটা টিস্যু পেপার বিছিয়ে দেব নিচে, তারপর এক এক করে সবগুলো রুটি রেখে দেব। এভাবে আপনারাও টিস্যু পেপার নিচে দিয়ে তারপর রুটিগুলো রেখে দেবেন। আমি উপরে একটা পলি পেপার দিয়ে দেব যাতে ঘেমে পানি না পড়ে, তাই আপনারাও চেষ্টা করবেন উপরে এরকম একটা পলি দিয়ে দিতে, তাহলে পানিটা ঘেমে রুটির উপরে পড়বে না, রুটিগুলো শুকনো থাকবে। আমি চারটা রুটি ভেজে নিয়েছিলাম, দেখিয়ে দিচ্ছি। এগুলোকে খুব সফট এবং তুলতুলে থাকে অনেকক্ষণ যাবৎ। দেখুন, খুবই সফট হয়। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।